চেষ্টা করছি রুমটার মধ্যে সময় যাওয়ার জন্য। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
বাপ,
হুম।
এদিক থেকে সরে থাকতে।
হাই বন্ধুরা, তোমাদের কাছে নতুন ভিডিও নিয়ে চলে আসছে ক্যামেরা রনি, সঙ্গে আছে ভাইপো সুমন। সুমন ভাইপোর আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে ভাইপোর পুরোপুরি শরীর খারাপের জন্য ভাইপো একটা ভিডিও আসতে পারেনি। আজকে ভাইপো আসছে আমাদের সঙ্গে, ভাইপো শরীরটা ভালো হওয়ার জন্যে। এটা একটা পুরাতন বাড়ির রহস্য। এটা একটা বয়স্ক মহিলা বাড়ি। এটা দেখতে পাচ্ছেন যে বয়স্ক মহিলাটা আজ থেকে 15-16 বছর আগে মারা যায়। এদের ঘরে ফ্যামিলিরা বসবাস করতো, কিন্তু দেখতে পাই যে ফ্যামিলির মধ্যে মানে এদের যে মারা যায় তাকে দেখতে পাই যে ছাদের উপরে বসে আছে, রুমের মধ্যে চলাহাঁটা করছে, কাঁদছে, এরকম হতো। এরা পুরোপুরিভাবে ঘর থেকে চলে যায় ভয়ের কারণে। মানে খাটে ঘুমাচ্ছিল, খাটেও দেখতে পাই, এরকম হওয়ার কারণে এরা ঘরটা তালা মেরে চলে যায়। পুরোপুরি ঘরটা আজকে তালা মেরে চলে যায়। দেখতে পাচ্ছেন তালাটা ঝুলছে। আজকে পুরোপুরি ঘরটা রহস্য আমরা আমাদের কাছে ক্যামেরা কাছে তুলে ধরবো। এদের বাড়ির লোক বলেছে ঘরটার ব্যাপারে, এই জন্য আজকে আমাদের টিম মেম্বার নিয়ে আমরা আসছি RPM ghost বাংলার থেকে। এখানে রহস্যটা কী আছে
কভার ফভার তো সব লাগানো আছে, তাহলে কোনটা দিকে যাওয়া যাবে?
এটা তো আমাদেরকে শুনুন দেখতো, এটা নিয়ে যাওয়া যায় নাকি?
একটা জানলা ওটা তো দেখছি,
হ্যাঁ
লাগাও।
সুমন, রনি, এটা কিন্তু একটা অ্যালবেস্টার বাড়ি ছিল, বুঝতে পারছিস?
হুম।
পুরোপুরি অ্যালবেস্টারটা আজকে ঘরটা পুরোপুরি ক্ষতির মুখে, মানে এটা আর বসবাস হবে না। পুরোপুরি ঘরটা তালা মারার জন্য আজকে আমাদেরকে জানলা দিয়ে আসতে হচ্ছে। হ্যাঁ রনি আয়, পুরোপুরি আজকে বাড়িটা পুরোপুরি ক্ষতির মুখে। আওয়াজ হলো না একটা,
না, অ্যালবেস্টারটা।
একটা থাক, আমাদের টিম মেম্বারও কম আছে। আমাদেরকে বলেছিল কিন্তু দুটো রুম আছে, একটা রুম মনে হচ্ছে পেছনে একটা রুম হতে পারে, কিন্তু
কভারটা লাগানো ছিল,
ওটা না দেখ, কিন্তু একটা পায়ের আওয়াজ হচ্ছে,
বন্ধ হয়ে গেল কি করে?
আওয়াজ হচ্ছে কিন্তু একটা।
কভারটা দেখো।
বাইরেও আওয়াজ হচ্ছে,
তুমি ছোট করে
মনে হয় ছুটছে মনে হয়।
জানলাটা বন্ধ হয়ে গেল।
আমি বলছি ফোনটা লাগিয়ে আসছিলি
না না,
জানলাটা কিন্তু খোলা ছিল,
রনি করে আসলে আসেনি।
আমি তো লাগাইনি।
লাগলো কি করে?
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
দেখো খুলবে, দেখো খুলবে।
এটা কে খুললো?
কিছু আছে, কিছু আছে, কিছু আছে।
আমাদের গায়ে একটা পুরোভাবে আমরা কিন্তু থাকবো সুমন, আমরা কিন্তু সেই রুমটায় কিন্তু আমাদের যেতে হবে।
হ্যাঁ,
এটা ঘরে ফ্যামিলি একটা বয়স্ক মহিলাটা সেই রুমে থাকতো, সেই রুমে থাকা যাচ্ছে।
দেখো কি আছে, পায়রা বাজাচ্ছে দেখো।
আওয়াজ হচ্ছে, আওয়াজ হচ্ছে, আওয়াজ হচ্ছে।
হ্যাঁ, কিন্তু এটা পুরোপুরি মানে এটা কিন্তু পার্টিশন, পুরোপুরি পার্টিশন দেবে।
হুম
ফ্যামিলিরা কিন্তু এখানে চেষ্টা করছিল থাকার জন্য, কিন্তু বয়স্ক মহিলাদের জন্য কিন্তু থাকতে পারে না। পার্টিশন দেওয়ার পরেও কিন্তু রুমে থাকার চেষ্টা করেছিল, ঠিক আছে। ও পায়ের আওয়াজ হচ্ছিল,
ঢুকে যাবে, ঢুকে যাবে। বাবা রে,
কিন্তু প্রচণ্ডভাবে পুরোপুরি সময় আওয়াজ হচ্ছে। কিছু তো নয়, কিছু কিছু তো নয়, প্রচণ্ডভাবে আওয়াজ হচ্ছে। মনে হচ্ছে আমাদের কিছু ক্ষতি করার চেষ্টা করছে, আমাদের চেষ্টা করছে রুমটার মধ্যে সময় যাওয়ার জন্য।
ওই রুমটা কি যাওয়া যাবে? আরে বাপ,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
হুম
এদিক থেকে সরে থাকতে। দেখতে পাচ্ছেন যে কিছু নাই কিন্তু উপরে।
পুরো আজকে
হঠাৎ কিন্তু এটা উপর থেকে পুরো ক্ষতি হয়ে গেছে।
একটা আমার গায়ে পড়তো, আমার পুরোপুরি ক্ষতি হতো মানে।
হুম।
কিন্তু এখনো মনে হচ্ছে আমাদেরকে এরকম মনে হচ্ছে সম্পূর্ণ যেটা বাড়ির লোক বলছে সেটা কিন্তু পুরোপুরি ঠিক। এখনো এখানে কিছু না কিছু বসবাস আছে, সুমন আমাদের পুরোপুরি ক্ষতির চেষ্টা করছে।
কিছু না কিছু আছে। হ্যাঁ
আমরা যত আমাদের ক্ষতি হওয়ার চেষ্টা হোক না কেন, তোমার চেষ্টা করবো রুমটা।
হ্যাঁ, ওই রুমটা যতবারই যাওয়ার চেষ্টা করছি বা কথা বলছি, কিছু না কিছু আসছে।
রুমের ব্যাপারে কথা বলছি, ততবার কিন্তু আমাদের সঙ্গে কিছু দুর্ঘটনা হচ্ছে আর প্রচণ্ডভাবে কিন্তু আওয়াজ হচ্ছে। তো আমি চেষ্টা করবো সামনে যাওয়ার। যতই আমাদের বাড়ির লোক আমাদেরকে যা বলেছে সেটা সম্পূর্ণ কিন্তু সঠিক। সেই জন্য আজকে আমাদের RPM Ghosh Bangla team এসেছে, কিন্তু রহস্যটা কী আছে আপনাদের পুরোপুরি ক্যামেরা কাছে তুলে ধরার জন্য।
সঠিক বলো।
দেখতে পাচ্ছেন আরও পুরোপুরি পায়ের আওয়াজ আর আমাদের দিকে পুরোপুরি আক্রমণ হচ্ছে। সেইখান থেকে বড় বড় অ্যালবেস্টার সময় আমরা রুমটা যাওয়া ততবার কিন্তু রুমটা থেকে প্রচণ্ডভাবে আওয়াজ হচ্ছে। আজকে মনে হচ্ছে পুরোপুরি ফাঁকা গেল রুমটা, সেই রুমটা আওয়াজটা। সুমন তুই অনেক সঙ্গে থাক।
হুম।
রনি সুমন পিছিয়ে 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 পিছিয়ে, পুরোপুরি কাঁদছে, পুরো কাঁদছে রুমটার থেকে প্রচণ্ডভাবে, পুরোপুরি কান্নার আওয়াজ এই ঘরটার মধ্যে প্রচণ্ডভাবে আওয়াজ হচ্ছে। আর তোমার রনি আমাদের মানে দেখতে পাচ্ছ কীভাবে আমাদের দিকে হামলা হচ্ছে।
হুম।
রনি আমি কি বলছি, আমাদের টিম মেম্বারও কমাচ্ছে। সুমন রনি আজকে আমরা পালিয়ে চ। আমাদের পুরোপুরি আক্রমণ করার চেষ্টা করছে, দেখতে পাচ্ছেন যে আমাদেরকে পুরোপুরি ক্ষতি করার চেষ্টা করছে। যতবার আমরা রুমটা ঢুকবে চেষ্টা করছে। রনি পেছনে, রনি পেছনে মাথা মাথা পড়ে গেলে বিপদ হয়ে যাবে।
চলো এখান থেকে পালিয়ে চলো, আর ভাল লাগছে না পুরা, মানে প্রচণ্ডভাবে এখানে ভুলভাল হচ্ছে, কিছু নাই।
আমাদের ভাবে প্রচণ্ডভাবে ক্ষতি হচ্ছে আমাদের পুরোপুরি দেখতে পাচ্ছেন যে পুরোপুরি। সুমন হ্যাঁ আমাদের টিম মেম্বারও কমাচ্ছে আজকে।
হ্যাঁ চলো।